এই আপনারা শুনেন, যারা যাত্রীরা আছে 536 টাকা বিআরটিএ তালিকায় 536 টাকা, ঠিক আছে? এর থেকে বেশি ভাড়া দিবেন না। কেউ যদি ওনারা যদি গাড়ি বন্ধ করেন বা কোনো অভিযোগ গেলে এরপরে কিন্তু লিখিত অভিযোগ যাবে, তখন আমরা অন্য ব্যবস্থা নিব। কোনো যাত্রীকে কিছু বলা যাবে না, কোনো যাত্রীকে হয়রানি করা যাবে না। এই কোনটা জোনাকি কাউন্টার? না, আমরা কাউন্টারে যাব। এই যাত্রী আছেন কারা? যাত্রী টিকিট কাটছেন? কত নিয়েছে? কই যাবেন? লক্ষ্মীপুর। কত নিচে ভাড়া দেখি?
600 টাকা করে বলে। টিকিট ওখানে লইনি, টিকিট
টিকিট নিয়েছে এরকম কোনো যাত্রী আছে? হ্যাঁ, ছেড়ে গেছে। কত বিক্রি করেন টিকিট? কত চাচ্ছে আপনার কাছে? 600। কই যাবেন? লক্ষ্মীপুর? সোনাইমুড়ি। আচ্ছা, আপনি একটু সরেন, আমরা একটু কাজ করি। এই বলেন কত ভাড়া, কত আপনার? 600। লক্ষ্মীপুর। আর রায়পুর কত?
আচ্ছা, ওখানে কত লেখা? না, এটা নিচেরটা, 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 হ্যাঁ এটা।
কত সালের ওটা? না, এটা ঠিক আছে, 24 সাল না?
এটা আগস্ট 22।
এটা 22 হবে না, 22 হবে না, 24-এ একটা ভাড়া তালিকা আছে, নিচেরটা তো 24।
ওই যে 5140।
রুট নাম্বার কত এটা? 30 নম্বর রুট। এই যে এটা ঢাকা রায়পুর। আপনাদের রুট নাম্বার কত? 30 নাম্বার তো নাকি? কত ভাড়া কত তালিকায়?
সায়দাবাদ থেকে 599।
দেখি ওটা
সায়দাবাদ থেকে আপনার ভাড়া 536। এই যে 536 টাকা। নিচ্ছেন কত?
600।
হ্যাঁ, যে কাউন্টার পার্ট গুলো দেন তো টিকিটের। হ্যাঁ, টিকিটের কাউন্টার অংশ রেখে দেন না, তাহলে কি কি রেকর্ড রাখেন কিভাবে? দেখি অনলাইন দেখান, টিকিট দেখান, তাড়াতাড়ি জরিমানা দিতে বলবেন, নইলে সবগুলো আপনার ঢাকা লক্ষ্মীপুর যত কাউন্টার আছে সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
এই যে ইয়ে,
স্পষ্ট বলে দিলাম, তাড়াতাড়ি করেন। এটা শেষ হওয়ার আগে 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 যাতে আপনার জরিমানা হয়। দেন অনলাইনে টিকিট দেন।
এখন যে গাড়িটা বিদায় করছি এটা হচ্ছে আমার সিরিয়াল নাম্বার 2902।
হ্যাঁ দেন, বের করেন।
এটা পুরো ডকুমেন্টটা
দেখেন ভাড়া কত করে আছে দেখেন।
স্যার, আমাদের টঙ্গীর গাড়ি, টঙ্গীর গাড়িগুলো তো
ওই যে 600।
600। 600 কেন রাখছেন?
আমাদের টঙ্গী থেকে গাড়িগুলো আসে এই কারণে।
আমি টঙ্গীর কথা বলি নাই, আপনার টঙ্গীর কোনো রুট নাই। আপনার ঢাকা সায়দাবাদ থেকে আপনার লক্ষ্মীপুর, হ্যাঁ রায়পুর ভায়া হলো লক্ষ্মীপুর, লাকসাম চৌমুহনী লক্ষ্মীপুর। ভাড়া নির্ধারণ করলো 536 টাকা। আপনার কাছে বিআরটি তালিকাও আছে, মানে আপনার ভাড়া সম্পর্কে আপনার জানা আছে। আপনি বাড়াইছেন না? রমজানে বাড়ে নাই। সিটের বাইরে টিকিট বিক্রি করেন,
না না না,
এই স্যার, এখানে কমপ্লিট আছে।
কিন্তু আপনি তো ভাড়া বেশি নিচ্ছেন কেন? জেনে শুনে বেশি নিচ্ছেন না। টঙ্গীর থেকে তো এখানে বলা নাই, টঙ্গীর কোনো রুট নাই এখানে।
আমাদের এটা হচ্ছে স্যার সায়দাবাদের।
জি স্যার, এটা সায়দাবাদের এই চারটা সায়দাবাদ থেকে
না না, এটা স্যার আমরা সার্ভিসের জন্য কিন্তু আমরা টঙ্গিতে ঢুকতেছি।
সেটা টঙ্গিতে আপনি ছোট গাড়ি দিলে সেটা আপনার এই সার্ভিসের ভিতরে আলাদা সার্ভিস, এটা সুযোগ নাই। এখন আপনি টঙ্গির কথা বলছেন, এটা তো আপনার গ্রহণযোগ্য হবে না। কত বলুন জরিমানা?
শোনেন, আমি বলি এক মিনিট প্লিজ। এখানে সায়দাবাদ থেকেই আপনার এই টিকিটটা করা দেয়া, এটা টঙ্গী থেকে দেয়া না।
না,
তো আপনাকে এইটা যেটা ভাড়া নির্ধারণ করা আছে ওইটা
আপনি তো আগে যেতেন, এই গাড়িতে কখনো যেতেন আগে?
স্যার এখানে 530 টাকা যে এখানে আমাদের বেশি কত প্রায় আপনার
কত নিত তখন ভাড়া?
আগে 430, 500 ঈদের সময় তো
আগে কত নিত ভাড়া আপনার?
430 টাকা।
আগে এই গাড়িতে যেতেন আপনারা?
না, আমাদের তো
আগে 430 ছিল, কবে? রমজানের আগে?
রমজানের ঈদের আগে, ঈদের যে বাড়তি ভাড়া এর আগে।
কারণ গাড়ি
ঈদের আগে 430 নিত, এখন 600। না, ওনাদের যেটা 430 নিতেন আগে, সেটা ঈদের আগেই নিতেন।
আমরা তো
ঈদের আগে নিতেন মানে ঈদের যে যাত্রাটা শুরু হয়েছে এর আগে নিতেন, নর্মালি নিতেন 430।
হ্যাঁ নর্মালি স্যার 400 আনি 530
হ্যাঁ, তো ওই সময় তো আপনাদের পোষাইতো। এখন আপনি যেটা 400 নিতেন, এখন এই যে 536, যেটা আপনার 430 থেকেও বেশি নির্ধারণ করা হয়েছে, এই ভাড়া তালিকা থেকে আপনি আরো 60 টাকা 64 টাকা বেশি নিচ্ছেন কেন?
530 টাকার থেকে যেটা
স্যার আমার কিন্তু একদিকের বাজার স্যার।
বিষয়টা বুঝছেন? এই তালিকা থেকে কম নিতে আরো তারা।
আমরা তখন কিন্তু নর্মালিতে আমাদের দুদিকে যাত্রী থাকে,
স্যার এটা মনে হয়
না, এটা সুযোগ নাই।
এখন কিন্তু দাঁড়ালে আমি সার্ভিস দিতে পারবো না। আমরা দুদিকে থেকে গাড়ি আসবো, খালি গাড়ি যাত্রী নাই, এখন যে দাঁড়ায় আছে, এখন যে গাড়ি নাই।
এই কোথায় এই করেন প্রসিকিউশন লেখেন,
এটা প্রসিকিউশন লেখেন। এই দেখেন, 51 আসনের স্থলে 40 আসন বিশিষ্ট 36 আসনের কোন গাড়ির ভাড়া নির্ধারণ করছে?
এটা কি জরিমানা আদায় হয়েছে? এটা বিকাশ স্যারেরটা কি করেন, বিকাশ স্যারের জন্য লেখেন।
করে নাই, তার মানে এটা 40 সিটের জন্য ওটাই প্রযোজ্য। এই শোনেন, ভাড়ার তালিকা ঠিক করেন, এখানে 536 536 বিক্রি করবেন, ঠিক আছে? বড় করে তালিকা লেখেন, আপনার একজনের তালিকা লেখেন। আর আজকে আপনাকে 30,000 টাকা জরিমানা করা হলো, বাড়তি ভাড়া আদায়ের জন্য 30,000 টাকা জরিমানা করা হয়েছে, এটা পরিশোধ করেন এখন।
স্যার একটু
স্যার আপনার প্রতি আর বলা বলি নাই, এটা করেন। এখন হলো আপনার তালিকা ঠিক করেন, ভাড়া তালিকা ঠিক করেন। এই আপনারা শুনেন, যারা যাত্রীরা আছে 536 টাকা বিআরটিএ তালিকায় 536 টাকা, ঠিক আছে? এর থেকে বেশি ভাড়া দিবেন না। গাড়ি কেন? গাড়ি আছে, গাড়ি আছে। কেউ যদি ওনারা যদি গাড়ি বন্ধ করেন বা কোনো অভিযোগ চাইলে এরপরে কিন্তু লিখিত অভিযোগ যাবে, তখন আমরা অন্য ব্যবস্থা নিব, ঠিক আছে? কোনো কথা বলা নাই।
জোনাকি কাউন্টার
আপনি তো আগে 400 টাকা নিতেন, এখন 536, প্রায় 136 টাকা আপনার বিআরটিএ তালিকা নির্ধারণ করছে।
ওই লোকের নাম পাইছেন?
ওটারে এক্সিট করে আরো 64-65 টাকা বেশি নিতে হবে কেন?
স্যার আমার তো একদিকে স্যার গাড়ি, এই জন্য তো এই যে 56 টাকা বেশির জন্য তো আমার গাড়িগুলো স্যার খালি আনতেছি স্যার।
600 টাকা কেন নিতে হবে?
আমি তো স্যার আমার তো নোয়াখালীতে একদিকে সার্ভিস হয়, এটা তো টাউন সার্ভিস না,
নেন, জরিমানা পরিশোধ করেন।
এটা তো স্যার টাউন সার্ভিস না। আমি যদি এভাবে দিতে হয় তাহলে আমি সময় মতো গাড়ি রেডি করবো না, আমারটা খাতে যে আমার গাড়ি পাবো না স্যার।
কত নাম্বার কাউন্টার এটা আপনার? মেইন কাউন্টার, মূল কাউন্টার লেখো।
জোনাকি মূল কাউন্টার।
সারা বছর কম দিতে আমি যাত্রী জরিমানা দেবো, উনি যে বললো 400 টাকা, তাহলে কাছে আমি অনেক টাকা পাবো।
এই ওনাকে কিছু বলবেন না, কোনো যাত্রীকে কিছু বলা যাবে না, কোনো যাত্রীকে কিছু বলা যাবে না, কোনো যাত্রীকে হয়রানি করা যাবে না, স্পষ্ট বলে
এই শোনেন, এক মিনিট, এক মিনিট, এলোমেলো কথা বলা যাবে না।
বর্তমান চেয়ার কোচ বাস কয়টা আছে?
দিলাম।
আমাদের বেশিরভাগই আমাদের শুধু দুটো তিনটা গাড়ি আছে, আর সবগুলো
হ্যাঁ, আপনাদের যে ভাড়াটা সেটা চেয়ার কোচ বাসের সাথে আপনারা একটা নির্ধারণ করা হয়েছে, কারণ আমাদের যে কোনো ঢাকা এক্সপ্রেস বাসগুলো আছে স্যার, প্রত্যেকটা চেয়ার কোচ, ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ
আর ওনাদের যে গাড়িগুলা অল্প কিছু সংখ্যক ইদানিং চেয়ার কোচ আসছে, আগে কিন্তু এত চেয়ার কোচ ছিল না, ইদানিং কিছু
ইদানিং না,
চেয়ার কোচ মানে কি?
আসছে।
একটু আরামদায়ক, সিটটা একটু আরামদায়ক আর কি, পিছনে হেলানো যায়, ইয়ে
3 বা 2 সিটের গাড়ি ছিল
এটা হচ্ছে স্যার সিটের
করানো যায়।
স্যার। আচ্ছা, ঈদ উপলক্ষে তো আপনারা বেশি নিচ্ছেন ভাড়া, যাত্রীরা তো অভিযোগ।
যাত্রীর অভিযোগ সবসময় থাকবে। যাত্রী তো অভিযোগ দিতে 400 টাকা যাচ্ছে, তাহলে তো আমি সারা বছর কম নিচ্ছি না, তাহলে আমার ওই টাকাটা কি যাত্রী ফেরত দিব? দিব না। আমাদের নোয়াখালী বাজারটা হচ্ছে একদিকের বাজার। এখন যারা যাচ্ছে আমার গাড়িগুলি পুরা নীল আসতেছে, আমার গাড়িগুলি একজন যাত্রী না, আমার শুধু এই যাত্রীর জন্য আমার গাড়িগুলি ওইখান থেকে ফেরত আসা। আর নাহলে যাত্রী কিন্তু আধা ঘন্টা পর পরে সার্ভিস পাইতো না, গাড়ি পাইতো না। আমি যদি এই হিসাবে মনে করেন 56 টাকা 55 টাকা বেশি না নিতাম, তাহলে কিন্তু যাত্রী 2 থেকে 3 ঘন্টা দাঁড়া থাকবো, রায়পুরের যাত্রী গাড়ি খুঁজে পাইবো না, কারণ আমি ওইখান থেকে দেনা করে গাড়ি আনতে পারবো, আমারও তো ব্যবসা দিতে হইব। আমাদের এই সার্ভিসটা আগে প্রথমত সায়দাবাদ থেকে একদম নতুন গাড়ি দিয়ে ব্র্যান্ড নিউ গাড়ি দিয়ে জোনাকি সার্ভিসটা চালু হয়েছে, দীর্ঘ 27 বছর এটা শুনলাম।
যশোর
এবং ঢাকা রায়পুর রোডে, ঢাকা লক্ষ্মীপুর ঢাকা এক্সপ্রেস আছে, ইকোনো আছে, জোনাকি আছে, শুধু একমাত্র জোনাকিটাই রায়পুর যায়, আর কেউ
673।
তাহলে তো এবার মানে 800 700 টাকা।
যায় না। আমরা এত বছর দীর্ঘদিন সাপোর্ট এইটা সার্ভিস দিছি নিচে দিয়া আন্তনগর টার্মিনাল থেকে, বর্তমানে প্রতিদিন 260 টাকা করে টোল ভাড়া দিয়া 520 টাকা, আপনাকে টোটালি প্রায় 600 টাকার মতো আমি টোল দিয়ে গাড়ি দিয়ে সার্ভিস দিতেছি।
এমনিতে এবারে 650 টাকা দেখলাম হচ্ছে হানিফে, হানিফে দেখলাম 650 টাকা। ওই যে উপরের যে চারটা, ওই পারে যে চারটা ছিল সেটা, এখানে তো বেশি লেখা আছে।
তাহলে আমি 56 টাকা ভাড়া বেশি নিতে পারি আপনার থেকে রায়পুর দিয়া, আমি এত ওনার থেকে বেশি নিতেছি না।
হ্যাঁ মাহিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আমি কিন্তু সার্ভিস দিচ্ছি, সিট কমাইতেছি, সিট কমাইছি, আপনার গিয়ার সিস্টেম করছি যাত্রীদের বসার জন্য, যেটা আগে কনজেস্টেড ছিল, এখন আমি উপর দিয়ে সার্ভিস দিচ্ছি।
না চলতেছে। সায়দাবাদ, সায়দাবাদ
আমার 560 টাকা প্রতিদিন টোল ভাড়া দিচ্ছি, তাই আমারও তো পোষাইতে হবে।
এই কি বলে জোনাকি কাউন্টার, সায়দাবাদ বাস টার্মিনাল।
এখন আমার সার্ভিসটা শুধু রায়পুর যায়, অন্য কোনো সার্ভিস রায়পুর যায় না। একজন যাত্রী থাকলেও গাড়ি রায়পুর যায় নাকি, এটা সুনাম আছে।